মহাখালীর ব্যস্ত শহরের কোলাহলে একজন রোগী যেন শান্তির আশায় পথ চলা শুরু করে। তার দৃষ্টিতে ধীরে ধীরে ফুটে ওঠে একটি বিশাল ভবন, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। প্রাথমিকভাবে হাসপাতালের নামকরণ করা হয়েছিল শেখ রাসেলের নামে। তবে ছাত্র জনতার বিদ্রোহ এবং অসহযোগ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর ২০২৪ সালের নভেম্বরে শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল নামকরণ করা হয় জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। এই হাসপাতালটি শুধু একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি বাংলাদেশের হৃদয়ে লিভার, প্যানক্রিয়াস ও পরিপাকতন্ত্র সংক্রান্ত রোগের ক্ষেত্রে নতুন দিগন্তের প্রতীক। প্রকল্পটির কাজ শুরু হয় ২০১১ সালের অক্টোবর মাসে, প্রায় ২১৬ কোটি ২৬ লাখ টাকার বিনিয়োগে। দীর্ঘ পরিশ্রম, পরিকল্পনা ও উদ্ভাবনের মিলনে ৩১ অক্টোবর ২০১৮ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে পৌঁছেছিলেন। তিনি শুধুমাত্র হাসপাতালের উদ্বোধনই করেননি, সঙ্গে ৮টি গুরুত্বপূর্ণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনও করেন। হাসপাতালটি দেখলে বোঝা যায় এখানে রোগীর আরাম ও চিকিৎসা ব্যবস্থার প্রতি কতটা মনোযোগ দেওয়া হয়েছে। দশতলা ভবনের নিচতলা ও আন্ডারগ্রাউন্ডে রয়েছে ৫০টি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। রোগী ও দর্শনার্থীরা যেন সহজে এখানে আসতে পারেন তার জন্য সব সুবিধা নিয়ে চিন্তা করা হয়েছে। ভিতরে প্রবেশ করলেই চোখে পড়ে ৩২টি কেবিন ও দুটি ভিআইপি কেবিন। প্রতিটি কেবিনে রোগীর স্বাচ্ছন্দ্য ও প্রয়োজনীয় সুবিধার খেয়াল রাখা হয়েছে। হাসপাতালের চারপাশে রয়েছে চারটি আধুনিক অপারেশন থিয়েটার, যা অত্যাধুনিক যন্ত্রপাতি ও সুদক্ষ ডাক্তারদের সহায়তায় ২৪ ঘণ্টা কার্যকর। আইসিইউতে রয়েছে ৮টি বেড, এইচডিইউতে ১২টি বেড। এছাড়া হাসপাতালের ১২টি ওয়ার্ড, ৩০টি কেবিন ও মৃতদেহ সংরক্ষণ ব্যবস্থা নিশ্চিত করে চিকিৎসা ও পরিপূরক সেবার সমন্বয়। হাসপাতাল শুধু রোগীর চিকিৎসার জন্য নয়, এখানে রয়েছে শিক্ষার্থীদেরও স্বপ্নের জায়গা। পাঁচতলা ভবনের একাংশে পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টদের হোস্টেল, ডাক্তারদের ডরমেটরি, নার্সদের হোস্টেল ও ইমার্জেন্সি স্টাফ কোয়ার্টার। একে একে সবগুলো স্থান যেন মানুষের জীবনের বিভিন্ন অধ্যায়কে সেবা দিয়ে বাঁচায়। এই হাসপাতালের প্রতিটি কর্নারই ইতিহাস বয়ে আনে। রোগীর চোখে ভয়কে কমিয়ে আনে হাসপাতালের পরিচ্ছন্নতা, শান্ত বাতাস ও প্রাকৃতিক আলো। ডাক্তাররা, নার্সরা ও সহকারী স্টাফরা যেন এক সুরে কাজ করছেন। রোগীর প্রতিটি শ্বাসের সঙ্গে মিলেমিশে তাদের সতর্ক নজর, কোমল স্পর্শ ও আন্তরিক সহায়তা দৃশ্যমান। হাসপাতালের অবস্থান, শয্যা ও প্রযুক্তি সবকিছু মিলিয়ে এটি কেবল চিকিৎসা নয়, এক ধরনের আশার বাতিঘর। যে কোনো রোগী যখন দরজায় প্রবেশ করে, তার মনে আতঙ্কের পরিবর্তে আশা জাগে। প্রতিটি কেবিনে, অপারেশন থিয়েটারে, আইসিইউতে সকলের কাছে দেখা যায় এই হাসপাতালের মূল উদ্দেশ্য: মানুষকে সুস্থ করা, মনকে শান্ত করা ও দেশের প্রতি দায়বদ্ধতা পালন করা। শেষমেশ এই হাসপাতাল কেবল চিকিৎসা কেন্দ্র নয়, এটি মানুষের জীবনে আলো এনে দেয়, রোগীর ভয়কে কমিয়ে দেয় ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার এক নিখুঁত উদাহরণ। মহাখালীর এই হাসপাতাল যে শুধু ভবন নয়, বরং মানুষের আশা, সাহস ও সুস্থতার প্রতীক, সেটাই এখানে স্পষ্ট। রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।